সুপ্রিয় দর্শনার্থী, তোমরা কি জানো তোমাদের মাথাপিছু আয় কত? আমি বলে দিচ্ছি তোমাদের মাথাপিছু আয় কত। তোমরা যারা এই ভিডিওটা দেখছো, তোমাদের মাথাপিছু আয় হচ্ছে 2820 মার্কিন ডলার। তাহলে তোমরা কিভাবে বুঝলা যে এই আমাদের মাথাপিছু আয় 2820 মার্কিন ডলার? আসো, এই মার্কিন ডলার বা আমাদের মাথাপিছু আয় যে 2800 মার্কিন ডলার কিভাবে বের করলাম, কিভাবে আমরা জানতে পারলাম যে আমরা বাংলাদেশের প্রতিটি মানুষের মাথাপিছু গড় আয় 2820 মার্কিন ডলার। তাহলে এটা আমরা কিভাবে জানতে পারলাম, চলো আমরা দেখে নিই। এটা আমরা জানতে পেরেছি GNP, GNI, GDP এবং PCI এইগুলো হিসাব করে। তাহলে এইগুলো হিসাব করতে গেলে এগুলোর আগে আমরা বাংলাটা জেনে নিই। দেখো, GNP, জিএনপিতে কি? গ্রোস ন্যাশনাল প্রোডাক্ট, মানে মোট জাতীয় উৎপাদন। এরপরে কি আছে? GNI, মানে গ্রোস ন্যাশনাল ইনকাম, মানে মোট জাতীয় আয়। এরপরে কি আছে? GDP, জিডিপিতে কি? গ্রোস ডোমেস্টিক প্রোডাক্ট, মানে কি? মোট দেশজ উৎপাদন। এরপরে PCI, পিসিআইতে কি? পার ক্যাপিটা ইনকাম, মানে মাথা পিছু আয়। আর এই PCI এর হিসাব অনুযায়ী আমাদের বাংলাদেশের প্রতিটি নাগরিকের বর্তমান মাথাপিছু আয় 2820 মার্কিন ডলার। তার মানে তোমরা প্রত্যেককে বেকার নয়, তোমাদের প্রত্যেকের ইনকাম হচ্ছে 2820 মার্কিন ডলার। এখন তুমি বলতে পারো যে কিভাবে আমরা বসে থাকার পরেও, আমরা পড়াশোনা করে বসে থাকার পরেও আমাদের মাথাপিছু আয় এই 2820 মার্কিন ডলার আসলো। চলো আমরা তাহলে এটা বের করার চেষ্টা করি। প্রথমে আমরা দেখি যে GNP বা GNI এটা কি। তাহলে আমরা বাংলাটা জেনে নিচ্ছি যে জিএনপিটা হচ্ছে কি মোট জাতীয় উৎপাদন, আর জিএনআইটা হচ্ছে মোট জাতীয় আয়। তাহলে এই দুইটা কিভাবে বের করব? তাহলে GNP বা GNI এটা কিভাবে বের হবে? এইটা বের হবে, দেখো এই পাশে একটা মানচিত্র আছে, এটা গোটা টোটাল পৃথিবীর মানচিত্র। তাহলে এটা কি? এটা হচ্ছে টোটাল পৃথিবীর মানচিত্র। মনে রাখতে হবে আমরা বাংলাদেশের নাগরিক, এই পৃথিবীর বাংলাদেশের নাগরিক এই পৃথিবীর যে যে দেশে বসবাস করছে, বাংলাদেশের নাগরিক পৃথিবীর যে দেশ আছে 195টা যে স্বাধীন দেশ আছে, এই 195টা স্বাধীন দেশের যে যে দেশে বাংলাদেশের নাগরিকরা বসবাস করছে এবং সেখানে বসবাস করে যারা ইনকাম করছে, রোজগার করছে, এই টোটাল পৃথিবীর মধ্যে যত বাংলাদেশি নাগরিক আছে সব বাংলাদেশের নাগরিকদের মোট আয়, মোট আয়টা যোগ করলে যা হবে সেটাই হবে আমাদের কি মোট জাতীয় উৎপাদন বা মোট জাতীয় আয়। তাহলে আবারও মনে রাখতে হবে তোমাদের যে GNP আর জিএনআইটা কি। GNP আর জিএনআইটা হলো যে পৃথিবীর মধ্যে যতগুলা দেশ আছে এবং সেই দেশের মধ্যে বাংলাদেশের নাগরিক যেখানে যেখানে বসবাস করছে এবং বাংলাদেশের নাগরিকদের দ্বারা অর্জিত যে আয়, সেই অর্জিত